গভীর রাতে আরামবাগের লিংক রোডে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ভেঙে বিপরীত দিকে চলে গেল লরি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত 1টা নাগাদ হুগলির আরামবাগের লিংক রোড সংলগ্ন একটি ইলেকট্রনিক্স শোরুমের কাছে এই পথ দুর্ঘটনা। সেই ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ওই সময় একটি লরি সজোরে গিয়ে ধাক্কা মারে একটি লাইট পোস্টে। ধাক্কা মারার পাশাপাশি ডিভাইডারে ধাক্কা মারে। সেই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এলাকাবাসীর দাবি, দিনের বেলায় এই ঘটনা ঘটলে বড়সড় বিপদ হতে পারত। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখানে একটা কাল রাত 1টা নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে রাত হয়েছে, রাতে হয়েছে, এই জন্যই অনেক কিছু নাহলে হতে পারতো। যদি দিনের বেলায় অ্যাক্সিডেন্টটা হতো তাহলে অনেক ক্ষয়ক্ষতি হতে পারতো, অনেক মানুষ হয়তো মারাও যেতে পারতো। সেক্ষেত্রে এটা thanks to god যে এরকম কিছু হয়নি। আমরা যেটা সিসিটিভি ফুটেজে যতটুকু আমরা দেখলাম যে একটা লরি ছিল, 10-12 চাকা লরি ছিল, এই অ্যাক্সিডেন্টটা এরকমই হয়েছে যে ডিভাইডারে উঠে গেছিলো এবং যা অবস্থা দেখতেই পাচ্ছেন, তো অনেক ক্ষয়ক্ষতি হতে পারতো অ্যাকচুয়ালি।
কী নাম আপনার?
আমার নাম গোপাল দে।
আমাদের সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে দেখলাম রাত 1টা 20-র সময় ওই তারকেশ্বরগামী হয়ে, মানে আরামবাগে বাস স্ট্যান্ডের মুখ একটা, হ্যাঁ, আরামবাগের বাস স্ট্যান্ডের দিকে মুখ দিয়ে আসার সময় একটা লরি সজোরে এসে ধাক্কা মারে এবং এখানকার যে ল্যাম্পপোস্ট ছিল সেই ল্যাম্পপোস্টকেও মেরে ভেঙে দিয়েছে, ডিভাইডারকে মেরে ভেঙে দিয়েছে।
মানে আরামবাগ, তারকেশ্বর থেকে আরামবাগ আসছিল।
তো গাড়িটা খুবই ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা যেটা সিসিটিভি ক্যামেরা থেকে যেটা দেখলাম।
গাড়িটা কি পাল্টে গেছিলো?
হ্যাঁ, গাড়িটা পাল্টে গেছিলো। এবার সম্ভবত রাত 1টা 20-র সময় হয়েছে, লোকজন থাকেনি কোনো রকম, তাই কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। যদি এটা দিনের বেলা হতো অনেক দুর্ঘটনা এবং এখানকার স্থানীয় মানুষও এই দুর্ঘটনায় আক্রান্ত হতে পারত। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি কারোর কিছু হয়নি, এটাই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।